নমস্কার সকলকে, আমি Rai, আবার চলে এসেছি একটি নতুন গানের টিউটোরিয়াল ভিডিও নিয়ে। তো আজকের গানটি একটি রবীন্দ্রসঙ্গীত, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। গানটির tal-dadra তিন তিন ছন্দ এবং গানটি প্রকৃতি পর্যায়ের ওপর গাওয়া একটি গান। অরিজিনাল স্বরবিতানের স্বরলিপি অনুযায়ী যতটা সহজভাবে উপস্থাপন করা যায়, তো আমি সেটাই চেষ্টা করব তুলে ধরার। আর গানের লিরিক্সটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চেক করে নেবেন। তো চলুন শুরু করা যাক। গানের স্কেল বি ফ্ল্যাট। আমি এটা নিচের সা, এটা চড়া সা, ফিঙ্গারিংটা দেখিয়ে দিই। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই গানে একমাত্র কোমল স্বর হিসাবে নির ব্যবহার আছে, কোমল নি ব্যবহার আছে, বাকি সব স্বর শুদ্ধ লাগবে। গায়ের গানের স্থায়ী পার্টটা আমি প্রথম করে দেখাচ্ছি। গান শুরু হচ্ছে সা থেকে। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তো প্রথম এইটুকুর আমি স্বরলিপি দেখিয়ে দেবো, তারপর নেক্সট পার্টে যাব। তো গান শুরু হচ্ছে সা থেকে। ফাগুন, ফাগুনটা থাকবে সাথে, ফাগুন হা, ফাগুন হা, ফাগুন, ফাগুনটা নিতে থাকবে, এটা হচ্ছে কোমল নি লাগছে, নিচের কোমল নি লাগছে। ফাগুন হাওয়ায় হাওয়ায় সারে হাওয়ায় হাওয়ায় রে পা মারে হাওয়ায় রে পা মারে হাওয়ায় হাওয়া আয় গা রে সা আয় করেছি যে করে সা রে গা ছি, ছিটা গাতে থাকবে, ছি যে রে গা দান রে সা, ছি যে দান। পরের বার তোমার আসবে ফাগুনের জায়গায়, তোমার হাওয়ায় হাওয়ায় একই হবে, নি নি সা রে পা মা গা রে সা, ছি যে দান, সা রে গা রে গা রে সা যে দান। আমার আপন হারা প্রাণ, আমার মামা আপন হারা মা পা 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 প্রাণ, মা পা ধানি কোমল নি লাগছে, মা প্রাণ মা পা ধা নি, আমার ধাপা বাঁধন ছেঁড়া প্রাণ, আমার আপন হারা প্রাণ, আমার আমার পামা বাঁধন ছেঁড়া বাঁধন ছেঁড়া মা পা ধা মা পা নি ধা প্রাণ প্রাণ পামা তোমার তোমার গারে সা হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। একই স্বরলিপিটাই হবে। এরপরে আসছে, এরপরে যে প্যারাটা আছে আমি একটু করে দেখাই। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার ঝাউয়ের দোলে মরমরিয়ায় উঠে আমার দুঃখ রাতের গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তো এটা শুরু হচ্ছে তোমার অশোকে কিংশুকে, মা থেকে শুরু হচ্ছে। তোমার অশোকে কিংশুকে মামা মা পা পা ভা মামা মা পা পা ধা পানি ধা পা, তোমার মামা অশোকে পা মা পা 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 কিংশুকে পা ধা পানি ধা পা কিংশুকে পানি ধা পা। অলক্ষ রং লাগলো আমার, অলোক অলোক, এটা পা থেকে শুরু হচ্ছে, পা সা সা সা, অলক্ষ রং লাগলো আমার, পা সা সা রে সা নি ধা পা ধা, রং লাগলো ধা সা নি ধা পা ধা আমার অকারণের সুখে, মা পা পা নি ধা পা অকারণের পা ধা পানি সুখে ধাপা। তোমার ঝাউয়ের দোলে, তোমার ঝাউয়ের মামা পানি নি নি ধাপা মা, ঝাউয়ের দোলে ধাম ধানি ধাপা মা দোলে মরমরিয়া ওঠে আমার, মরমরিয়া মা পা ধানি মা পা নি ধা মরমরিয়া ওঠে আমার পামা গারে সা, ওঠে পামা আমার গারে সা, দুঃখ রাতের গান, দুঃখ সারে গা রাতের গারে গা গান রে সা। তারপর সেম আছে তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, সেটাই আসবে। তারপর নেক্সট যেটা আছে সেইটা করে দেখাই। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্ধায়, পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন ধায়। তো এই যে দুটো লাইন আছে, দুটো লাইন সেম হবে, আমি স্বরলিপিটা বলে দিই। পূর্ণিমা সন্ধ্যায় নি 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 সা, এটা হচ্ছে খাদের নি, খাদের কোমল নি, নি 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 সা, পূর্ণিমা সন্ধ্যায় নি সা, তোমার সারে তোমার রজনীগন্ধায়, রজনীগন নি রে নি সা রে গা, রজনীগন, গন পর্যন্ত গাতে থাকবে। ধাই রে মা ধাই, রূপসাগরের পাড়ের পানে মা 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 পামা, রূপসাগরের পাড়ের পানে পামা, অ আমার উদাসী মন ধায়, গামা গা উদা উদাসী রে গামা গা সি মন ধায়, রে গা রে সা মন ধায়। আচ্ছা, এরপর নেক্সট পার্ট যেটা আছে সেটা আগের পার্টে অন্তরা পার্টে যেটা বলেছিলাম সেম হবে, আমি একটু করে দেখিয়ে দিই। মা থেকে শুরু হচ্ছে। তোমার তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা, তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। এটা একেবারেই একই রকম হবে যেটা আমি আগের অন্তরা পাঠের স্বরলিপিতে বলেছি, ওটা দেখে নেবেন, একদম সেম হবে।
আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছিঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
তো পুরো গানটা এটাই আছে, এইভাবে হবে, স্বরলিপিটা দিয়ে দিচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পরবর্তী ভিডিওর জন্য ধন্যবাদ।